স্পেশাল স্পেশাল ফায়সালা হচ্ছে যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং তোমাদের মাতা পিতার তোমাদের প্যারেন্টসদের প্রতি অহসান করবে সদাচরণ করবে ভালো আচরণ করবে তাদের অনুগত থাকবে আমরা যেটাই করি না কেন আমরা যেন আমাদের কাজগুলোকে খুবই যত্নের সাথে করি আমরা যেন খুব মনোযোগ দিয়ে করি আমাদের সত্য প্রকাশে আপসহীন হতে হবে যেটা আমরা ইয়াহিয়া আলি সালামের জীবনে দেখেছি আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা সিরিজের পর্বে আপনাদের সবাইকে স্বাগত আজকের পর্বে আমরা আল্লাহ নবী সালামের জীবনী শুনবো ইয়াহিয়া সালাম তিনি ছিলেন বনি ইসরায়েলের নবী তিনি সৈদানা জাকারিয়া আলি ইসলামের সন্তান ছিলেন ইসা আলি সালামের মামা ছিলেন এবং আল্লাহ তালা স্বয়ং নিজেই সাইদিন ইয়াহিয়া আলহি সালামের নাম রেখেছিলেন এবং মজার ব্যাপার হচ্ছে নবীদের মধ্যে তিনি একমাত্র নবী যিনি চিরকুমার ছিলেন তিনি বিয়ে করেননি সেদেনা ইয়াহিয়া আলহ ইসালাম এবং ওনার ভাগিনা ঈসা আলহ ইসলাম এই দুজনকে আল্লাহ তালা ছোটবেলাতেই নবদ দান করেছেন ইয়াহিয়া আলহ ইসালাম নব্বদ পেয়েছেন শৈশবে আর সেদেনা ঈসা আলি ইসাল্লাম নব্বদ পেয়েছিলেন দুলনাই বা মায়ের কোলে থাকা অবস্থায় এবং রইসুল মুফাসির আব্দুল ইবিনা আব্বাস রদাহতাল বলেন যে সাত বছর বয়সে আল্লাহ তালা ওনাকে এবাদত করার মানসিকতা তার মধ্যে বিচক্ষণতা জ্ঞান এগুলো ঢেলে দিয়েছিলেন এবং তার শ্রী ইবনে কাসিরে এটাও এসেছে যে তার বয়সের ছেলেরা যখন খেলতে যেত সেদিনে ইয়াহিয়া আলাইসাল্লামকে যখন তারা ডাকতো তারা বলতো ইদ হাব্বিনা আ ইয়াহিয়া চলো লেটস প্লে টুগেদার আমরা খেলি চক্লা তিনি বলতেন আলিল্লা আবলি খুলিক না আমরা কি খেলাধুলার জন্য সৃষ্টি হয়েছি ইদহাবু নসল্লি তোমরা যাও আমি সালাত তাই করব সো এভাবেই সেদানা ইয়াহিয়া আলিহালাম ছোটবেলা থেকেই খেলাধুলা দুনিয়ার মোহ চাকচিক্য লোভ এগুলো থেকে নিজেকে আড়াল রেখে বা বিরত রেখে তিনি আল্লাহ তালার এবাদতে আধ্যাত্মিকতার চর্চায় তিনি মগ্ন ছিলেন এবং আল্লাহ তালা নিজেই যে ইয়াহা ইসলামের নাম রেখেছিলেন এটা আল্লাহ তালা সুরত মারিয়ামে চমৎকারভাবে বলেছেন তিনি উল্লেখ করছেন যে ইয়া ইয়া হেজাকারিয়া ইন্নানুবাশিরু কবি গোলামিন ইসমুহ ইয়াহিয়া আমি তোমাকে এক সন্তানের সুসংবাদ দিলাম তার নাম ইয়াহিয়া প্রিয় দর্শক আপনাদের মনে আছে যে গত পর্বে আমরা এটা উল্লেখ করেছি সেদানা জাকারিয়া আলাইসালামকে বার্ধক্যের বয়সে আল্লাহ তালা একটা সন্তান দিয়েছিলেন আর সেই সন্তানটি হচ্ছে আল্লাহ নবী ইহিয়া আল্লাহ বললেন যে হে জাকারিয়া তোমাকে একটা ছেলে সন্তানের সুসংবাদ আমি দিলাম ইসমুহু ইয়াহিয়া তার নাম হচ্ছে ইয়াহিয়া লমনা যা আল্লাহ খবলুসাম পৃথিবীতে তার আগে কারো নাম আমি ইয়াহিয়া রাখিনি অর্থাৎ ইয়াহিয়া আলহি ইসলাম নিজেই সর্বপ্রথম এমন ব্যক্তি যার নামের সাথে ইয়াহিয়া শব্দটি যুক্ত হয়েছে এর আগে কেউ এ নাম রাখেনি পৃথিবীতে এবং কোরআনের অনেকগুলো আয়ত আল্লাহ তালা ইয়াহিয়া আলহিসালামের কিছু ক্যারেক্টারিস্টিক্স বা অ্যাট্রিবিউটস বা গুণাবলীর কথা তিনি বলেছেন যেমন সুরাত আলী ইমরানের একটি আয়ত আল্লাহ তালা নবী ইয়াহিয়া আলহি ইসলামের চারটি গুণের কথা বলেছেন এর মধ্যে একটি গুণ হচ্ছে যে মোসাদ্দে খাম বিখালি ইয়াহিয়া আলহিস্লাম আল্লাহর কালিমার সত্যায়নকারী এখানে কালিমা দ্বারা উদ্দেশ্য হচ্ছে নবী ঈসা আলহ ইসাল্লাম কারণ ঈসা আলাইসাল্লামকে বলা হতো কালিমা তুহু আল্লাহর কালিমা আল্লাহর বিশেষ একটা শব্দ আল্লাহর বিশেষ একটা আদেশে পৃথিবীতে বাবা ছাড়া ঈসা আলাহিসাল্লামে এসেছিলেন আর ইসা ইসলাম যে নবী হবেন এটার কনফার্মেশন দিয়েছেন সৈদনা তার মামা ইয়াহিয়া আলহ ইসাল্লাম তিনি নিজে এটাকে সত্যায়ন করেছেন যে হ্যাঁ ঈসা সে নবী আমার পরের বনি ইসরালের সর্বশেষ নবী হচ্ছে ঈসা এটা হচ্ছে তার একটা গুণ যে মোসাদ্দিক কম্বিকালীমা তিল্লাহ আল্লাহর কালিমার সত্যায় তিনি করেছেন দুই নম্বর যে গুণটি আল্লাহ বলেছেন সেটা হচ্ছেন ওয়াসাইগিদা অর্থাৎ ইয়া আলাইসাল্লাম নেতা ছিলেন লিডারশিপ বা নেতৃত্বের যে গুণাবলী এটা তার মধ্যে ছিল তিনি যেখানে যেতেন লোকজন তাকে ঘিরে ধরতো তিনি চমৎকারভাবে মানুষকে মন্ত্রমুগ্ধকর কথা শোনাতে পারতেন লোকজন তার কাছে আসতো। তার তাকে মানত তার নেতৃত্ব সবাই মেনে নিয়েছিল সেজন্য আল্লাহ তালা বলেছিলেন যে সাইয়দা ইয়াহিয়া সে নেতা ছিল ইয়া ওয়াজ লিডার তিন নম্বর আল্লাহ তালা বললেন ওয়া র তিনি নারীদের প্রতি অনাসক্ত ছিলেন স্বাভাবিকভাবেই পুরুষ নারীদের প্রতি আসক্ত হবে এবং পৃথিবীর সব নবীরা বিয়ে করেছেন আর বা আনমিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত আছে যেটা সব নবীদের মধ্যেই পাওয়া যায় এর মধ্যে একটা হচ্ছে বিয়ে সব বিয়ে করেছেন কিন্তু এক্ষেত্রে আল্লাহ নবী ইয়াহিয়া আলিয়া সাল্লাম ছিলেন এক্সেপশনাল তিনি বিয়ে করেননি শুধু বিয়েই করেননি তিনি জীবনে কখনো নারীদের প্রতি কোনো অ্যাট্রাকশন কোনো জৈবিক আকর্ষণ তিনি কখনো ফিল করেননি অনুভব করেন এই জন্য আল্লাহ তালা ওনাকে বলেছেন হাসু তিনি নারী অনাসক্ত ছিলেন তার জৈবিক চাহিদার লাগামকে তিনি সবসময় নিয়ন্ত্রণ করতে পারতেন তিনি কখনো এটা ফিলই করতেন না এবং চার নম্বর সিফাত বা গুণাবলীর সর্বশেষ গুণটা হচ্ছে আল্লাহ বলছেন ওয়ান ইয়াহিআসালাম আল্লাহ তালা নেকর একজন নবী ছিলেন সুহান আল্লাহ তাহলে এ আয়তে চারটি গুণের কথা আমরা জানলাম ইয়াহিয়া আলহি সাল্লামের ব্যাপারে কালামুল্লাহ মাজিদে আল কোরআন আল খেরিমে আল্লাহ তালা খুব বেশি আলোচনা করেননি তিনটি জায়গায় ছোট্ট ছোট্ট প্লটে আল্লাহ তালা কিছু আলোচনা করেছেন এবার আমরা যদি সুরা মারিয়ামের দিকে তাকাই তাহলে আমরা সেখানে দেখবো যে আল্লাহ তালা ইহিয়া প্রতি ওনার স্পেশাল কিছু মার্সিয়ান তিনি উল্লেখ করেছেন সেগুলোর বর্ণনা পাওয়া যায় যেমন আল্লাহ তালা বলছেন কিতাবকে দৃঢ়তার সাথে বিল জেজামের সাথে আঁকড়ে ধরো এই কিতাব দ্বারা মুফসির একরাম একমত হয়েছেন যে তাওরাত কিতাব উদ্দেশ্য যেহেতু ইহুদিদের কাছে একটা মেজর কিতাব হচ্ছে যেটা মুসা আলহিসামের উপর নাজিল হয়েছিল তাওরাত এই তাওরাত কিতাবের ব্যাপারে আল্লাহ তালা বলছেন হে ইয়াহিয়া তুমি তাওরাতকে আঁকড়ে ধরো মানে তাওরাত শেখো তাওরাত বুঝো তাওরাতের শিক্ষা মানুষের মধ্যে ছড়িয়ে দাও এবং সেদিন ইয়াহিয়া আলি ইসলাম ছোটবেলায় এই তাওরাতকে মুখস্থ করেছিলেন তারপর আল্লাহ বলেছেন ওয়া আ চাইনা হুল হুকমা সবিয়া শৈশবকালে বাল্যকালে আমি ইয়াহিয়াকে বিচক্ষণতা দিয়েছি এখানে হুকুম বলতে কেউ বলেছেন বিচক্ষণতা কেউ বলেছেন ফায়সালা দেওয়ার যোগ্যতা কোনো কোনো মোফাসির একরামে হুকুম বলতে নবুয়াদকে বুঝিয়েছেন অর্থাৎ আল্লাহ তালা বলছেন আমি ছোটবেলায় ইয়াহিয়াকে নবী বানিয়ে দিয়েছি এরপর আল্লাহ তালা বলছেন ও হানা মিল্লাদ আমি আল্লাহ তালা আমার পক্ষ থেকে তার জন্য হৃদয়ের কোমলতা দিয়েছি ইয়াহিয়া আলিহিসের হৃদয়টা ছিল বড্ড কোমল নবীদের মধ্যে সবচেয়ে সফট হার্টেড নবীদের মধ্যে থেকে ইয়াহিয়া আলি ইসাল্লাম অন্যতম তিনি মানুষের কষ্ট সহ্য করতে পারতেন না মানুষের দুঃখ দুর্দশা তিনি সইতে পারতেন না কীভাবে মানুষের কষ্ট দূর করা যায় এটার জন্য তিনি পাগল পাড়া থাকতেন সময় শুধু ক্রিশ্চিয়ান কমিউনিটিতে বা তাদের ডক্ট্রিন অনুযায়ী ইয়াহিয়া আলহ ইসলামকে তারা বলে জন আমরা জানি যে জন নামটা খ্রিস্টানদের মধ্যে খুব পপুলার একটা নাম কারণ এটা হচ্ছে জন দিয়ে তারা ইয়াহিয়া আলহ ইসলামকে বোঝায় তো তারা আল্লাহ নবী ইয়াহিয়াকে জন দ্য ব্যাপটিস্ট বলে জন দ্য ব্যাপটিস্ট এবং আমরা যত ক্রিশ্চিয়ান ব্যাপটিস্ট মিশনারির নাম শুনে থাকি তাদের ভাষ্যমত্য অ্যাকর্ডিং টু দ্য ডক্টর অফ ক্রিশ্চিয়ানিটি তারা ইয়াহিয়া আলহ ইসালাম তার বাণী প্রচার করে এবং তার দ্বারা উদ্বুদ্ধ হয়ে তার যে মমতা ভালোবাসা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার এই যে আদর্শ এটাকে তারা প্রচার করতে চায় এবং এটাই আল্লাহ তালা বলেছেন যে বানান মিল্লাদুন্না আমি এই জনকে অর্থাৎ আমি ইয়াহিয়াকে আমার পক্ষ থেকে বিশেষভাবে হৃদয়ের কোমলতা দান করেছি এরপর আল্লাহ বলেছেন ওয়া আমি তাকে পবিত্রতা দিয়েছি আমরা একটু আগেই শুনলাম যে নারীদের প্রতি যে আসক্তি পুরুষদের এটা থেকে তিনি মুক্ত ছিলেন এরপর আল্লাহ বলেন ওয়াকায়না তাকিয়া তিনি ছিলেন আল্লাহ ভীরু খুদা ভিরু ও ওয়ালি ওয়ালিদাহি তিনি মাতা পিতার প্রতি অনুগত ছিলেন তার পিতা জাকারিয়ার প্রতি অনুগত ছিলেন তার মাতার প্রতি অনুগত ছিলেন মা বাবার খেদমত তিনি করেছেন তাদের অনুগত ছিলেন ওয়ালাম ইয়াকুন কুন জব্বারান আসইয়া তিনি অধ্যত ছিলেন না অবাধ্য ছিলেন না সুবাহান আল্লাহ তাহলে সুরত মারিয়ামে কিন্তু আমরা যদিও খুব অল্প পরিসরে আল্লাহ তালা ইয়াহিয়া আলহিসাম সম্পর্কে আমাদের জানিয়েছেন আমরা চমৎকার কিছু অ্যাট্রিবিউটস কিছু গুণাবলী বা তার প্রতি আল্লাহ তালার বিশেষ কিছু ব্লেসিংসের কথা আমরা এখানে জানতে পারলাম সমৃত শুধু ইয়াহিয়া আলহ ইসলামের দাওয়াতের ব্যাপারে কোরআনাল কারিমে কিছু বলা হয়নি কিন্তু আমরা এটা জানি যে তিনি বাণী ইসরায়েলের নবী ছিলেন ফলে বনি ইসরায়েলের লোকদের মাঝে তিনি দাওয়াতি কাজ করেছেন এবং একটি আয়াত থেকে আমরা এটি বুঝি যে আল্লাহ তালা তাকে বলেছেন ইয়া তুমি কিতাবকে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং এই কিতাব দ্বারা উদ্দেশ্য হচ্ছে তাওরাত আমরা এটা বলতে পারি যে তিনি তাওরাতের বাণী প্রচার করেছেন আর তাওরাতে নিঃসন্দেহে তাওহিত রিসা আলাত এবং আখিরাতের কথা ছিল এগুলো তিনি প্রচার করেছেন সমান্তি সুধি এ পর্যায়ে আমরা ইয়াহিয়া আলহ ইসালামের মৃত্যুবরণ সম্পর্কে জানবো সৈদেনা ইয়াহিয়া আলিহিসাম তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেননি ওনাকে শিরুচ্ছেদ করা হয়েছিল এবং আমরা জানি যে বনি ইসরায়েলের লোকদের স্বভাব ছিল তারা নবীদের বিরোধিতা করত তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতো এবং তারা অন্যায়ভাবে তাদের নিজেদের নবীদেরকে হত্যা করতো যেটা কালামুল্লাহ মাজিদে অনেকগুলো আয়াত আল্লাহ তালা বলেছেন যেমন সুরা বাকারাতাল্লাহ বলেছেন আফাকুল্লা মা যা একম বিমা বিমাল তাহওয়া আং ফুসুকুম তাদের কাছে যখনই কোনো নবী এমন নিয়ম নিয়ে আসতো যেটা তাদের ভাল লাগতো না ইস্তাক বারাতুম তখন তারা কি করতো অহংকার প্রদর্শন করত। বা ফারি কঙ্কা তারা কেউ কেউ নবীদের বিরোধিতা করত তাদের মিথ্যা প্রতিপন্ন করত ও ফারি কঙ্কা কুতুলুন আর তারা কেউ কেউ তাদের নবীদেরকে হত্যা করত। নিজেরা নিজেদের নবীদেরকে হত্যা করতো সুরা বাকার একানব্বই নাম্বার আয়াতে আল্লাহ তালা বলছেন ফালিমা তাকুতুলুন আল্লাহ ইং কুমতুমিন আল্লাহ বানী ইসরায়েলকে উদ্দেশ্য করে বলছেন যে হে হেবানী ইসরায়েল তোমরা যদি বিশ্বাসী হয়ে থাকো তাহলে কেন তোমরা তোমাদের নবীদেরকে হত্যা করেছ তাহলে এই দুটি আয়াত থেকে আমরা বুঝলাম যে বানী ইসরায়েলের একটা বধ স্বভাব ছিল তারা নিজের তাদের নিজেদের নবীদেরকে হত্যা করতো সাইদানা ইয়াহিয়া আলাই ইসলামের শিরুচ্ছেদ বা হত্যাকাণ্ডের ঘটনাটি এমন ছিল ওই সময় একজন অত্যাচারী বাদশাহ ছিল যাকে হিরুডোস বা হিরুড বলা হয় হিরুড্যান্টিপাস যার উল্লেখ আমরা সাইদানা জাকারিয়া আলহি ইসলামের পর্বেও শুনেছি এই বাদশাহ কোনো কোনো বর্ণনা এসেছে যে তার আপন ভাগ্নিকে পছন্দ করে বিয়ের সিদ্ধান্ত নিল কোনো কোনো বর্ণনায় বা ঐতিহাসিকদের বর্ণনা মতে এসেছে যে তিনি তার আপন ভাতিজিকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিল কিন্তু তাওরাত অনুযায়ী এই বিয়েগুলো অবৈধ ছিল কেউ কেউ তার বিরোধিতা করলো কিন্তু তার ভয়ে কেউ আওয়াজ করতে পারলো না কিন্তু আল্লাহর নবী ইয়াহিয়া আলহিসামের কথা আমরা শুনেছি যে তিনি মানুষের দুঃখ দুর্দশা দূর করতে চাইতেন তিনি নেতা ছিলেন তার মধ্যে লিডারশিপ কোয়ালিটি ছিল তিনি গণমানুষের সাথে তার একটা অ্যাটাচমেন্ট ছিল ফলে তিনি যখন এটা শুনতে পেলেন এবং আল্লাহ তালা তাকে তাওরাতের বাণী প্রচার করতে বলেছেন তিনি এটার বিরোধিতা করলেন এবং তার বিরোধিতার সাথে সুর মিলিয়ে এলাকার লোকজন রাজার বিরোধিতা শুরু করলো এবং সে কারণেই তৎকালীন রাজা আল্লাহ নবী ইয়াহিয়া আলাই ইসালামকে বন্দি করেছিলেন এবং জোরপূর্বক তিনি তার ভাগ্নি অথবা কোনো বর্ণনা মতে ভাতিজিকে বিয়ে করেছিলেন এবং সেই ভাগ্নি কোনো একটা অনুষ্ঠানে সে রাজার কাছে দাবি করেছিল যে তুমি যদি আমাকে খুশি করতে চাও তাহলে এই ইয়াহিয়ার শিরোচ্ছেদ করে তার মাথাটাকে আমাকে উপহার দাও এবং এই প্রাচন্ড বাদশাহ এই কাজটি করেছিল সে নির্মমভাবে ভাবে আল্লাহ নবী ইয়াহিয়া আলিহিসালামকে প্রথমে কারারুদ্ধ করেছিল এবং কারাগারে আল্লাহর নবী ইয়াহিয়া আলহিসাল্লামকে সে হত্যা করেছিল শিরোচ্ছেদ করে আল্লাহর পাইগম্বর ইয়াহিয়া আলিহিসাল্লামের খণ্ডিত মাথা সে তার স্ত্রীকে উপহার দিয়েছিল সম্মানিত শুধু এভাবেই আল্লাহ নবী ইয়াহিয়া আলহি ইসলাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এবং তিনিই ছিলেন বনি ইসরাইলদের কাছে প্রেরিত সর্বশেষ নিহত নবী এরপরে আর কোনো নবীকে আল্লাহ তালা বনি ইসরায়েলের কাছে পাঠাননি যে নিহত হয়েছে সম্মানিত সুদী এ পর্যায়ে আমরা আল্লাহ নবী ইয়াহিয়া আলহি ইসলামের জীবনী থেকে কিছু লাইফ বের করবার চেষ্টা করব আমরা প্রথমে যে শিক্ষাটা আল্লাহ নবী ইহিয়া আলাই ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে বিশ্বাসীরা হেলায় ফেলায় কোনো কিছু করে না বিশ্বাসীরা যেটাই করবে সেটাকে খুব দায়িত্বশীলতার সাথে করবে খুব মনোযোগ দিয়ে করবে এবং যত্নের সাথে করবে উইথ প্রফেশনালিজম যেটা আমরা আল্লাহ তালার এ আয়াত থেকে বুঝতে পারি যে তিনি ইয়াহি আলাইসালামকে অর্ডার করেছেন যে ইয়া ইয়াহিয়া হুদিলখিতা বা বেকুয়া মানে হে ইয়াহ ইয়াহিয়া তুমি তাওরাতকে মজবুতভাবে আঁকড়ে ধরো তাওরাতের শিক্ষাকে খুব দৃঢ়ভাবে তুমি নিজের মধ্যে ধারণ করো তিনি সিম্পলি বলতে পারতেন যে হে ইয়াহিয়া তুমি তাওরাত পড়ো তিনি বলতে পারতেন যে তুমি তাওরাত শেখো কিন্তু আল্লাহ তালার এক্সপ্রেশনটা এরকম ছিল না তিনি বলেছেন হোজিল কিচা বা বি কুয়া হে ইয়াহিয়া তুমি খুব সুদৃঢ়ভাবে উইথ ফুল অফ ইন্টেনশনস তোমার যত এনার্জি আছে ইন্টেনশন আছে তোমার মেধা মনন সব কিছু জুড়ে তুমি তাওরাতকে ধারণ করো এবং সেটাকে শিখো তো এটা থেকে আমরা বুঝলাম আমরা যে যেটা করি হোয়াট এভার উই ডু উই শুড অ্যাক্সেল ইন ইন আওয়ার ফিল্ড আমরা যেটাই করি না কেন আমরা যেন আমাদের কাজগুলোকে খুবই যত্নের সাথে করি আমরা যেন খুব মনোযোগ দিয়ে করি আমরা যেন আমাদের কাজগুলোকে ভালোবেসে করি তাহলে আমরা আমাদের সে কাজে সাকসেসফুল হতে পারবো এবং যেটা আমরা সাইদানা ইয়াহিয়া আল ইসলামের জীবনী থেকে কিন্তু আমরা পাই আল্লাহ তালা সেটাই বলেছেন যে খুব দৃঢ়তার সাথে তুমি তাও রাতকে ধারণ করো দুই নম্বর যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে বিরুল ওয়ালে দাইন অর্থাৎ মাতা পিতার প্রতি সদাচরণ আল্লাহ তালা ইহি আল ইসলামের যতগুলো গুণের কথা বলেছেন একটা স্পেশাল গুণ কিন্তু তিনি বলেছেন ও বাররম বি ওয়ালিদাই যে তিনি তার মাতা পিতার প্রতি অনুগত ছিলেন সদাচরণ করেছেন মা বাবার খেদমত করেছেন তাদের সাথে ভালো আচরণ করেছেন সো এই শিক্ষাটা কিন্তু আমরা পাই যে আমরা যদি আল্লাহ সন্তুষ্টি চাই আমরা যেন আমাদের মা বাবার সাথে সুসম্পর্ক রাখি কারণ মা বাবার সন্তুষ্টি হচ্ছে আল্লাহ সন্তুষ্টি আর মা বাবার অসন্তুষ্টি কিন্তু হচ্ছে আল্লাহ তালার অসন্তুষ্টি এবং আল্লাহ তালা এরসাদ করছেন আল্লাহ তা ইল্লা কে ইয়া থা আল্লা ইহসানা আল্লাহ তালার স্পেশাল ভার্ডিক্ট স্পেশাল ফায়সালা হচ্ছে যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং এহসানা তোমাদের মাতা পিতার তোমাদের প্যারেন্টসদের প্রতি এহসান করবে সদাচরণ করবে ভালো আচরণ করবে তাদের অনুগত থাকবে আমরা যেন আমাদের মাতা পিতার প্রতি অনুগত থাকি তাদের বাধ্য যেন থাকি এবং সব শেষে যে শিক্ষাটা আমরা সেদেনা ইয়াহিয়া আলহিসামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে আমাদের সত্য প্রকাশে আপোষহীন হতে হবে যেটা আমরা ইয়াহিয়া আলি ইসলামের জীবনে দেখেছি যে তার সময়কালীন রাজা যখন তার ভাগ্নিকে বিয়ে করতে চেয়েছে এবং এটা তাওরাতের বিধানের লঙ্ঘন ছিল তাওরাতের বিধান অনুযায়ী কোনো ব্যক্তি তার আপন ভাগ্নিকে ভাতিজিকে বিয়ে করতে পারবে না তিনি যদি তখন ইয়াহিয়া আলহ ইসালাম যদি চুপ থাকতেন তাহলেই কিন্তু তিনি বেঁচে যেতেন কিন্তু তিনি কিন্তু সত্য প্রকাশে কোনো ধরনের আপোষ করেননি বরং সত্যকে তিনি প্রকাশ করেছেন এবং এই সত্যের মশালকে তিনি সমুন্নত রাখতে যেয়ে তিনি শিরুচ্ছেদের সম্মুখীন হয়েছেন সো আমরা যারা নবীদের অনুসারী আমাদেরও আচরণ এমনটাই হতে হবে আমরা যেন সত্য প্রকাশে কোনো ধরনের আপোষে না যাই আমরা যেন সবসময় সত্য প্রকাশে সত্য গ্রহণ এবং সত্য প্রচারে আপোষহীন ভূমিকা পালন করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর আমল করার তৌফিক দান করুক হাজা ম আইন্দি বলে আলমা আইনদাল আলাইহি থালতু ইলেহি উনিফ والسلام عليكم ورحمه الله